ধরেন কোনো শিশু কাউকে খুন করে ফেললো তিনশো দুই, দেন কাউকে গুরুতর আঘাত করলো মারাত্মক দেখা যায় অস্ত্র দিয়ে তিনশো ছাব্বিশ। তো সেই ক্ষেত্রে সে কি মানে সাধারণ যে অফেন্ডার আছে, মানে প্রাপ্তবয়স্ক যে অফেন্ডার আছে, বা যদি প্রাপ্তবয়স্ক কেউ এই কাজটা ঘটাতো তার যেই শাস্তি হতো, ওই মানে শিশুর কি একই শাস্তি হবে কিনা সেটা কিন্তু প্রশ্ন আসে। অনেকে প্রশ্ন করেছেন, আমি দেখেছি বিভিন্ন কমেন্টে। তো সেটার অ্যান্সার কি হবে আজকে আমি বলছি। তো আইনে কিন্তু শিশুদের আপনার এক্সামশন দেওয়া হয়েছে, মানে শিশুরা যদি কোনো অপরাধ করেও ফেলে তো সেই ক্ষেত্রে কিন্তু সেটা অপরাধ হিসেবে মানে গণ্য হবে না। তবে কিছু কন্ডিশন আছে, এই কন্ডিশনের ব্যাপারটা বলা আছে বাংলাদেশ পেনাল কোড এইটিন সিক্সটিনের সেকশন এইটি টুতে, যে নয় বছরের কম শিশু যদি কোনো এরকম দেখা যায় ক্রিমিনাল অফেন্স করে ফেলে তো সেই ক্ষেত্রে কিন্তু তার এক্সামশনের সুযোগ আছে, সে কিন্তু এটা থেকে অব্যাহতি পাবে, কারণ তার মানে বয়সটা পরিপক্ক না, এই জন্যে কিন্তু সে এই এতটা সিরিয়াস অফেন্স করার পরেও আপনার এই ব্যতিক্রমের আওতায় বেঁচে যেতে পারবে। দেন আরও একটা প্রভিশন বলা আছে সেকশন এইটি থ্রিতে সেম আইনের, যে নয় বছরের উপরেও যদি তার বয়স হয়, বারো বছরের কম হয়, এরকমটা অনেক ক্ষেত্রে হয় না, তার বুদ্ধিবৃত্তির বিকাশ যদি ঠিকমতো না হয়, এরকম থাকে না যে মানে দেখা যায় নয় থেকে বারো বছর তার বয়স ঠিক আছে, কিন্তু তার বুদ্ধিবৃত্তির বিকাশটা মানে দেখা যায় আট নয় বছরের বাচ্চাদের মতো, মানে ওইভাবে বিকাশ হয়নি, একটু সহজ সরল টাইপের, ঠিক আছে, একটু বোকাশোকা টাইপের এরকম থাকে না, তো সেই ক্ষেত্রেও কিন্তু আদালত বিষয়টা বিবেচনা নিয়ে বারো বছরের কম যদি হয় সেই ক্ষেত্রে তাকেও কিন্তু এক্সামশন দিতে পারে। এই ধরনের সিরিয়াস অফেন্সের ক্ষেত্রেও এটা হয়ে থাকে। তো আদালত পাড়াতে দেখা যায় মানে এই যে ডিফেন্স লয়াররা, তো এই ধরনের কেস কিন্তু আপনার এই যে এই সাধারণ ব্যতিক্রমগুলো নিয়ে দেখা যায় তাদের ক্লায়েন্টকে ডিফেন্ড করে থাকে। তো আমরা সাধারণভাবে বুঝতে পারলাম যে শিশুদের ক্ষেত্রে যাদের বয়স হচ্ছে আপনার নয় এর কম, ঠিক আছে, আর হচ্ছে যাদের বয়স নয়ের বেশি কিন্তু বারো এর কম, পরিপক্কতাটা দেখা যায় ওই লেভেলের না, বা বয়স অনুযায়ী যেরকম পরিপক্কতা থাকার দরকার ছিল তার ব্রেইনের সেরকম না, তো সেই ক্ষেত্রে সেও কিন্তু এই সিরিয়াস কোনো অফেন্স করলে বা কোনো পেনাল অফেন্স করলেও কিন্তু সে মানে আপনার এটা থেকে অব্যাহতি পেয়ে যাবে। তো এরকম নিত্য নতুন দেখা যায় আইনি টিপস পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।